শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমার ট্রেইলার প্রকাশ পেল। বরবাদের ট্রেইলারে একই চমক দিল শাকিব খান। পুরো বরবাদের ট্রেইলার জুড়ে আগুন ধরিয়ে দিল শাকিব খান। বরবাদ সিনেমা দিয়ে শাকিব খান ইতিহাস পাল্টে দেবে। ভক্তরা অনেক বেশি এক্সাইটেড বরবাদ সিনেমা নিয়ে। তো ভিউয়ার্স, প্রকাশিত বরবাদের ট্রেইলারটি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। বরবাদের ট্রেইলারটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।